আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে জোট ও আসন সমঝোতা নিয়ে চলছে নানা হিসাব নিকাশ। নির্বাচন প্রস্তুতিতে এগিয়ে যাচ্ছে বিএনপি, যারা ইতোমধ্যে শরিকদের সঙ্গে আসন বন্টন চূড়ান্ত করেছে। এদিকে এবারের নির্বাচনে বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে নামছে দেশের অন্যতম বৃহৎ ইসলামিক দল বাংলাদেশ Jamaat e Islami. সম্প্রতি সমমনা দলগুলোকে নিয়ে জামাতের নেতৃত্বে গঠিত হয় এগারো দলীয় নির্বাচনী ঐক্য। তবে আসন ভাগাভাগি নিয়ে এক দল ঐকমত্যে না পৌঁছানোয় জোট থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দেয় তারা। দফায় দফায় বৈঠকের পর গত পনেরো জানুয়ারি Jamaat e Islami একশো উনআশিটি আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দেয়। জোটের অন্য দলগুলোর মধ্যে এনসিপি তিরিশটি, বাংলাদেশ খেলাফত মজলিস বিশটি, খেলাফত মজলিস দশটি, এবি পার্টি তিনটি, এলডিপি সাতটি, বিডিপি দুইটি এবং নেজামে ইসলাম পার্টি দুইটি আসনে প্রার্থী দেবে। জামাতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের জানান, জোটের নতুন নাম হিসেবে এগারো দলীয় নির্বাচনী ঐক্য চূড়ান্ত করা হয়েছে। জামাত আমির ডক্টর শফিকুর রহমান বলেন, জোটের যেসব প্রার্থী চূড়ান্ত করা হয়েছে তারা শুধু দলের নয়, দেশবাসীর প্রতিনিধিত্ব করবেন। প্রার্থী ঘোষণার সময় জামাতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, কিছু আসনে জটিলতা তৈরি হয়েছে, তবে প্রার্থী প্রত্যাহারের পর সেগুলো সমাধান হবে। এর মধ্যেই নাটকীয়ভাবে জামাতের নেতৃত্বাধীন জোট থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটি জানায়, তারা দুইশো আটষট্টিটি আসনে নিজস্ব প্রার্থী দিয়ে এককভাবে নির্বাচনে অংশ নেবে এবং বাকি বত্রিশটি আসনে পছন্দের প্রার্থীকে সমর্থন দেবে। ফলে তিনশো আসনেই ইসলামী আন্দোলনের উপস্থিতি থাকছে। এই সিদ্ধান্তের ফলে ইসলামপন্থী দলগুলোর ভোট একত্রিত করার উদ্যোগে বড় ধরনের ধাক্কা এসেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, এই জোট নিয়ে মানুষের প্রত্যাশা রয়েছে, নির্বাচন হবে প্রতিযোগিতামূলক এবং গণতন্ত্রের উত্তরণ ঘটবে বলেই তারা আশাবাদী। অল্প সময়ে জোট গঠনের কারণে কিছু মতভেদ হলেও তা কাটিয়ে ওঠা সম্ভব বলে মন্তব্য করেন তিনি। সমঝোতা না হওয়ার কারণ ব্যাখ্যা করে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র ও যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, ইসলামের মৌলিক নীতির প্রশ্নে জামাতে ইসলামের অবস্থান অস্পষ্ট এবং রাজনৈতিক আস্থাহীনতার কারণে সমঝোতা হয়নি। তিনি দাবি করেন, জামাত ক্ষমতায় গেলে প্রচলিত আইনেই দেশ পরিচালনার কথা বলেছে, যা ইসলামী আন্দোলনের রাজনৈতিক দর্শনের সঙ্গে সাংঘর্ষিক।
এ অভিযোগের জবাবে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের এক বিবৃতিতে বলেন, জামাত আল্লাহর আইন ও ইসলামী আদর্শ থেকে সরে গেছে, এমন দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। জনমনে বিভ্রান্তি সৃষ্টির উদ্দেশ্যেই এমন বক্তব্য দেওয়া হয়েছে বলে তিনি মন্তব্য করেন এবং রাজনৈতিক শিষ্টাচার বজায় রাখার আহ্বান জানান। দলীয় সূত্র জানায়, মূলত আসন ভাগাভাগি নিয়েই জামাত ও ইসলামী আন্দোলনের মধ্যে মতবিরোধ চূড়ান্ত আকার নেয়। ইসলামী আন্দোলন সত্তর থেকে আশিটি আসন দাবি করলেও জামাত তাদের তিরিশ থেকে পঁয়ত্রিশটির মধ্যে রাখতে চেয়েছিল। পরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি আসন ছাড় দেওয়ার প্রস্তাব দেওয়া হলেও তা গ্রহণ করেনি ইসলামী আন্দোলন। শেষ পর্যন্ত ভোটের হিসাব বিশ্লেষণ করে জামাত সিদ্ধান্ত নেয়, ইসলামী আন্দোলন ছাড়া দশ দলকে এগিয়ে নিয়ে যাওয়াই তাদের জন্য তুলনামূলকভাবে সুবিধাজনক।